হাতে মেখে ৩ রকমের ফুলকপির ভর্তা একবার এইভাবে তৈরি করে দেখুন, ওই দিন একটু ভাত বেশি করেই রান্না করতে হবে। Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে ফুলকপির ৩ রকমের কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে মেখে ভর্তা তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ফুলকপির ৩ রকমের ভর্তা তৈরির জন্য একটা বড় সাইজের ফুলকপি আমি এখানে নিয়েছি। এবার এই ফুলকপি থেকে টুকরো করে ফুলকপির ফুলগুলো বের করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এবার আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিব। তার জন্য এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম জল, জলের সাথে দিয়ে দিলাম কিছুটা লবণ আর একটুখানি হলুদ। খুব বেশি হলুদ দিবেন না, তাহলে আবার কালারটা একদম বেশি হয়ে যাবে। আর সিদ্ধ করার জন্য যে জলটা দিবেন সেটা যেন খুব বেশি না হয়, একদম তলাতেই থাকে, এরকমভাবে সিদ্ধ করার জন্য জল দিতে হবে। আর ফুলকপিটা আস্ত সিদ্ধ করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই এভাবে ভালো করে ছাড়িয়ে নিলে সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ মিলিয়ে দিয়েছি, যাতে সব দিকে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর কিছুটা জল কিন্তু টানা বাকি ছিল, তাই চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এই জলটাকেও ভালো করে টানিয়ে নিতে হবে। আর না হলে ভর্তাটা প্যাচ প্যাচ করবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভালো করে একটু জলটা টানিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্যানে আমি ভর্তাটা তৈরির জন্য কিছু শুকনো মরিচ প্রথমে ভেজে নিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তবে ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী মরিচটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। শুকনো মরিচটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু ভর্তার জন্য সরিষার তেল ব্যবহার করছি। অবশ্যই ভর্তা তৈরিতে সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসে। খুব বেশি কালার না আসার আগেই কিন্তু মরিচগুলো উঠিয়ে নিয়েছি। এবার বাকি যেই উপকরণগুলো দিয়ে ভর্তা তৈরি করব সেগুলো ভেজে নিতে হবে। এখানে বড় সাইজের একটা আলুকে টুকরো করে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, যাতে সিদ্ধ হতে খুব বেশি একটা সময় না লাগে। সাথে 2 টুকরো রুই মাছ দিয়েছি। রুই মাছের পরিবর্তে আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারবেন। এবার এগুলো এপাশ ওপাশ করে একটু হালকা যখন লাল হয়ে আসবে আর সিদ্ধ হয়ে আসবে তখনই নামিয়ে একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এগুলো ভাজা হওয়ার পর যে একটুখানি তেল বাকি ছিল সেই তেলের মধ্যেই পেঁয়াজটাকে ভেজে নিব। ভর্তা তৈরিতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটা খুব বেশি একটা সময় ধরে ভালো থাকে না, সেজন্য আমি এখানে পেঁয়াজ ভেজে তারপর ব্যবহার করছি। তবে ভর্তাটা বেশি সময় ধরে না রাখতে চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে ব্রাউন কালার যখন চলে আসবে তখনই পেঁয়াজটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
একই প্যানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল। তারই মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটোর স্লাইস, একটু পাতলা করেই কেটেছি যাতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার এগুলোকে প্যানে দিয়ে সাথে কয়েকটা কাঁচামরিচ আর রসুনের টুকরো, এখানে দুইটা রসুনের কোয়া বের করে নিয়েছি। আর এখানে ঝালের জন্য আর একটু কাঁচামরিচও ব্যবহার করেছি, তবে আপনারা ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। শুকনো মরিচের সাথে যদি কাঁচামরিচটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা একটু অন্যরকমই লাগে। তো এবার হালকা করে এপাশ ওপাশ করে সবগুলো ভেজে নেওয়ার পর একে একে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর সবগুলো উপকরণ যখন খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন নিয়ে নিচ্ছি একে একে ভর্তাগুলো তৈরি করার জন্য। প্রথমত মাছ দিয়ে ফুলকপির ভর্তা তৈরি করব। মাছের কাঁটাগুলো বেশ ভালো করেই ছাড়িয়ে নিতে হবে। এবার প্রথমত শুকনো মরিচটাকে গুঁড়ো করে নেওয়ার জন্য তার সাথে কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা অবশ্যই প্রথমে যেটুকু দিবেন পরে আবার চেক করে দিয়ে দিবেন লবণটার ব্যালেন্সটা ঠিক আছে কিনা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে মরিচের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে নিয়ে তারপর বাকি উপকরণগুলো একে একে অ্যাড করতে থাকবেন। এবার শেষের দিকে ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে বাস এবার একটা ভর্তা তৈরি হয়ে গেল। এবার দ্বিতীয় ভর্তার জন্য এখানে ফুলকপির সাথে আলু নিয়েছি। যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলো দিয়ে এবার ফুলকপির ভর্তাটা তৈরি করব। ঠিক প্রথমে মাছের সাথে ফুলকপির ভর্তাটা যেভাবে তৈরি করেছি এভাবেও ঠিক এই ভর্তাগুলো তৈরি করে নিতে হবে। আলু দিয়ে ফুলকপির ভর্তা তৈরি করা হয়ে গেলে এখানে যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম এবার টমেটো দিয়ে ফুলকপির ভর্তাটা তৈরি করব। প্রথমে ফুলকপির সাথে যে টমেটোগুলো নিয়েছি টমেটোগুলোর উপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিতে হবে। তারপর একে একে মরিচটা গুঁড়ো করে নিয়ে তারপর ধনিয়া পাতা কুচি আর শেষের দিকে সরিষার তেল দিতে কিন্তু একদমই ভুলবেন না। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে ভর্তাটা মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর এই তো আমার ৩ রকমের ভর্তা তৈরি হয়ে গেল। আর এই ৩ রকমের ভর্তাই ছিল অসাধারণ, যদি না করেন বুঝতেই পারবেন না। এই ভর্তাগুলো তো এখন অনায়াসে করাই যায়, তাই না? অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।